আপনাদের মতো লোক, আপনারা যারা আমাদের বিবেককে জাগ্রত করেন, আপনি যদি যে ভোট থেকে বিরত থাকেন, অনেকে বলতে পারেন।
যুক্তরাজ্যে প্রবাসী গণমাধ্যম কর্মীদের নিয়ে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে নামে নতুন একটি সংগঠনের যাত্রা শুরু হয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষ দিনে পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস পার্কের কমিউনিটি হলে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে অতিথিদের নিয়ে কেক কেটে এর শুভ উদ্বোধন করেন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির সাবেক উপদেষ্টা, বাংলাদেশ ওয়ার্ল্ড ওয়াইডের প্রধান সম্পাদক ও ক্লাবের চিফ পেট্রন মোখলেসুর রহমান চৌধুরী। এ সময় ক্লাবের ওয়েবসাইটও উন্মোচন করেন তিনি। অনুষ্ঠানে ক্লাবকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন লন্ডন নিউহ্যাম কাউন্সিলের চেয়ার ও কাউন্সিল রহিমা রহমান, এনফিল্ড কাউন্সিলের মেয়র আমিরুল ইসলাম, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র মতিনুজ্জামান, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার আহবাব হোসেন, কাউন্সিলর মজিবুর রহমান, সিনিয়র সাংবাদিক, সাপ্তাহিক জনমত পত্রিকার সহকারী সম্পাদক Musleh Uddin, Centre for Democracy and Good গভর্নেন্সের chairman Soalehin Karim Chowdhury, best চ্যারিটির চেয়ারম্যান ও কমিউনিটি ব্যক্তিত্ব অ্যাডভোকেট আব্দুল হালিম হাওলাদার, কমিউনিটি ব্যক্তিত্ব মোয়াজ্জেম হোসেন সোহরাব, ব্যারিস্টার ও solicitor Mahbubur Rahman, chartered accountant Mohammad Kaikobad, Commonwealth solicitor লিমিটেডের principal barrister Mufti Nafis, accountant and tax adviser M D M A Khan, London Lions sports ক্লাবের প্রেসিডেন্ট এনামুল হক, ক্লাব ফাউন্ডার জুবায়ের আহমেদ প্রমুখ।
বুঝতে হবে যে আমরা এই জিনিসগুলোকে এখানে ইমপ্লিমেন্ট করতে চাই যে আমরা প্রেস ক্লাবকে এরকম, আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবকে এইরকম একটা জায়গায় নিয়ে আসতে চাই যেখানে।
মিডিয়া ব্যক্তিত্ব আজমির হাসান কনকের উপস্থাপনায় club member Abdul Basit, Mahbub Toha, Sohel Saad, Kamrul I Rasel, Ashrafur Rahman, Jahangir Hossain, Abu Bakr Siddique, Shakil Ahmed Sohag, Sohel Ahmed Pappu, Shah Sharif Uddin, M K Jilani, Monir Uddin, Jahan Chowdhury অন্যদের মধ্যে বক্তৃতা করেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
অনুষ্ঠানের পর উপস্থিত সদস্য ও সদস্যগণের মতামতের ভিত্তিতে শাকির হোসাইনকে আহ্বায়ক ও জুনায়েদ রিয়াজকে সদস্য সচিব করে একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। ডিনারের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।
যে ইউকেতে বসবাসরত সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ভবিষ্যতে আবির্ভূত হবে। কারণ শতফুল ফুটতে দাও, বিখ্যাত কবির একটা বিখ্যাত উক্তি আমি এখানে উল্লেখ করলাম যে কম্পিটিশন করতে হবে, কোঅপারেশন করতে হবে, কোনো মনোপলি রাখা যাবে না। আরও যে দুইটা প্রেস ক্লাব আছে তাদের উচিত হবে এবং এই প্রেস ক্লাব উচিত হবে সবাই সহযোগিতা করবে, প্রতিযোগিতা করবে এবং এর মাধ্যমে এখানে একটা সুষ্ঠু সাংবাদিকতার আবহ তৈরি হবে।
যারা মেইন স্ট্রিম জার্নালিস্ট, যারা বিভিন্ন ক্লাবের বাইরে আছেন, তারা এখন এটার সঙ্গে যুক্ত হবেন, যুক্ত হয়ে তারাও তাদের অবদান এখানে রাখবেন। ফলে বাংলাদেশের এখন জনসংখ্যা বেড়েছে, এখানে প্রায় দশ লাখ লোক বাংলাদেশি বসবাস করছে ইউকেতে। এবং ইউকে এর বিভিন্ন চারটা রাজ্য, যে যুক্তরাজ্যের যে চারটা রাজ্য, যে England, Wales, Ireland, Northern Ireland আর স্কটল্যান্ড, যারা বসবাসরত, যারা সাংবাদিক আছেন, বাংলাদেশি সাংবাদিক, যারা মেইন স্ট্রিম সাংবাদিকতা আছেন, ইংলিশ সাংবাদিকতা করছেন, তাদেরকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা প্রেস সেন্টারের মতো একটা প্রেস ক্লাব করে ট্রেনিং করে সাংবাদিকদের নীতি, নৈতিকতা, মূল্যবোধ শিখিয়ে আমার মনে হয় সামনে যাওয়ার জন্য একটা বিরাট সুযোগ সৃষ্টি করে দিয়েছে।
Uh, I think it's a, a great opportunity for the media people, journalists to come together and work together for the betterment of the Bangladesh community, to promote the good work Bangladesh community are doing here in uh, Britain. And I'm sure that you will do justice and fairness for the uh, media. And uh, সব সময় আপনারা ভালো কাজ করে যাচ্ছেন, আশা করি আপনারা এইভাবেই করে যাবেন, সত্যের সন্ধানে থাকবেন এবং I wish you all the best and success for the club, and I'm sure that you will do the best job.
It's going to be a great platform. All the journalists, journalists, journalism, everything should be coming in one platform. And I'm sure Bangladesh Press, Press Club in U K is going to play that role. I know uh, it's, it's not easy job, but the thing is uh, what the steps that they have taken so far, it's really, really is a very big step for the community. And I want to give them a thank you and thanks for their this amazing work.
Bangladesh press club U K গঠিত হয়েছে এখানে এই মাইক্রো বিজনেস সেন্টারে। আমি তাদের জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, শুভকামনা জানাই, অভিনন্দন জানাই। সাংবাদিকতা একটা মহৎ পেশা, আর এই পেশাকে সঠিকভাবে দায়িত্ব পালন করার মধ্যে এই সাংবাদিকতার সার্থকতা নিহিত। সাংবাদিক শব্দটা অনেক গুরুত্ব বহন করে। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার ঊর্ধ্বে উঠে সাংবাদিকদের কাজ করতে হয়। যারা শত্রু তাদের বিরুদ্ধেও কলম ধরতে হইলে নিরপেক্ষতার কথা চিন্তা করতে হয়।
সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক এবং বাংলাদেশ প্রেস ক্লাব আমি খুবই আশান্বিত। এখানে যারা বাংলাদেশের অনেক বড় বড় মিডিয়া হাউসে যারা কাজ করেছে তাদেরকে নিয়ে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে এখানে গঠিত হয়েছে। সবাই এখানে প্রফেশনাল জার্নালিস্ট, ওনারা ওনাদের কাজের পরিধি জানেন, ওনারা অনেক এক্সপেরিয়েন্স, সেই এক্সপেরিয়েন্সকে কাজে লাগিয়ে ওনারা বাংলাদেশকে যুক্তরাজ্যে প্রতিনিধিত্ব করবেন এবং সাংবাদিকতাকে একটা ভিন্ন জায়গায় নিয়ে যাবেন এবং বাংলাদেশকেও একটা ভিন্ন জায়গায় বিশ্বের পরিমণ্ডলে উপস্থাপিত করবেন, এই আশাবাদটুকু থাকবে।
একটা ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করবেন সকল সাংবাদিকদের জন্য।
এবং ওনারা এটাও প্রস্তাবনা করেছেন আল জাজিরার মতো টিভি সংবাদ মাধ্যমে ওনারা ট্রেনিং করানোর জন্য ওনাদের আমাদের সাংবাদিক ভাইদেরকে পাঠাবেন এবং এটা খুবই যুগ উপযোগী একটা পরিকল্পনা এবং এটা আমাদের সাংবাদিকতার যে মান আছে বাংলাদেশের ভাইদের ভিতরে সেটা যথেষ্ট পরিমাণ উজ্জ্বল ভূমিকা রাখবে বাংলাদেশি কমিউনিটিতে এবং আমরা আশা করি যে ওনারা ইন্টারন্যাশনাল কনটেক্সটে মেইন স্ট্রিম মিডিয়াতে গিয়ে কন্ট্রিবিউট করবেন।
জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানও অত্যন্ত ভালো লাগছে। আর আশা কর্ম বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে অদূর ভবিষ্যতে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে এবং তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি নতুন বছরের মাধ্যমে। Happy new year.